এখানে আসবো তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো সরকার, উহুদের ময়দানে আপনার উপরে যেই নৃশংস হামলা হয়েছিল, জুলুম হয়েছিল, নির্যাতন হয়েছিল, এর চাইতে ভয়ঙ্কর নির্যাতন, ভয়ঙ্কর হামলা কি আর কোনো জায়গায় হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আয়েশা, সবচাইতে বড় মর্মান্তিক হামলা, সবচাইতে বড় ভয়ঙ্কর হামলা হয়েছিল তায়েফের ময়দানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের ময়দানে গেলেন। যাওয়ার পর কয়েকজন লোক ভাও করলেন দাওয়াত দেওয়ার জন্য। ওনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে দাওয়াত অ্যাকসেপ্ট করেন নাই। তো বলছে, যেহেতু অ্যাকসেপ্ট করেন নাই, আর কাউকে বলার দরকার নাই, মক্কার মানুষকে বলার দরকার নাই, আমরা চলে যাই। তায়েফের যুবকদেরকে লেলায় দিছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে। হাদিস শরীফে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকে কোনো ধুলাবালু বসত না, পড়তো না, মাছি মশা কিছুই বসত না। রৌদ্রর তাপটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গা মোবারকে লাগতো না। আকাশ থেকে মেঘখণ্ড আইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছায়া দিত। তায়েফের ময়দানে তারা যুবকদেরকে লেলায় দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটু উদ্দেশ্য করে, পায়ের টাকনু উদ্দেশ্য করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করছে, হাঁটু। যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইটা হাইটা দিনের কাজ না করতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারক ফুলে গেছে, পাথর নিক্ষেপ করতেন বৃষ্টির মতো। হাড্ডি দেখে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে পাথর নিক্ষেপ করতেন, হাঁটুতে, পায়ের গোড়ালিতে, পায়ের গোড়ালি ফুলে গেছে, মাথার মধ্যে পাথর নিক্ষেপ করত, শরীরের মধ্যে রক্ত ঝরতে ঝরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা পর্যন্ত ঠেকে যাইত, পা আর জুতা রক্তের জন্য আঠা লাইগা যাইত। এমন।
جليل القدر رفيع الذكر مطاع الأمر جليل البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران جميل الثناء عزيز العطاء مجيب الدعاء عميم الإحسان سريع الحساب شديد العقاب أليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير.
وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. पहाड़े फार जाएंगे, जमीन पर जलजला होगा, मोहम्मद को तख्त पर होगा, अदालत पर खुदा होगा। बलगल उला बिकमालिही, कशफत तुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु अलैहि व आलिहि। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल হাকিম।
মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিন একরাম, বাবার বয়সী বাবাদেরকে, বড় ভাইয়ের বয়সী ভাইদেরকে, স্নেহের ছোট ভাইদেরকে, সমবয়সী প্রাণ প্রিয় কলিজার টুকরা যুবক বন্ধুদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন, সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হায়াতে তাইয়্যিবা দান করেছে। গত জুমার ন্যায় এ জুমায় আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই ফিতনা ফাসাদের জামানা থেকে বাছাইকৃতভাবে আল্লাহ তাআলার ঘর, রহমতের স্থান, রহমতের জায়গায় আসবার এবং বসবার মতো তৌফিক দান করেছেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিতনা ফাসাদের জামানা থেকে বাছাইকৃতভাবে আল্লাহ তাআলার খাস রহমত দ্বারা পরিবেষ্টন করে রহমতের স্থানে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন, সে রব্বুল আলামিনের দরবারে গোলামের কণ্ঠে মনিবের দরবারে উচ্চ আওয়াজ সকলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সর্বদা প্রশংসা করব কার? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে বড় মায়া করে, মহব্বত করে, ভালোবেসে সৃষ্টি করেছেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে রিজিক খাওয়ান, আল্লাহ তাআলা আমার আপনার শরীরকে সুস্থ সবল রাখে, সে রব্বুল আলামিনের দরবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে পারি সেই তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আজকে আলোচনা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সম্পর্কে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি মহান সত্তা, পবিত্র সত্তা, যিনি আল্লাহ তার রসুলকে রাত্রিবেলার কিছু অংশ সময়, এই অংশ সময় আল্লাহ তাআলা তার পেয়ারা হাবিবকে জান্নাত, জাহান্নাম, আসমান, লৌহ, কুরসি এগুলো সব ভ্রমণ করাইছেন। রাতের কিছু অংশ সময়, এই অংশ সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পেয়ারা হাবিবকে সব কিছু দেখাইছেন। দেখানোর উদ্দেশ্য এবং মাকসাদ যে কোনো একটা বিষয় যদি হয় ঘটে, এর আগে কিছু হয়, এ হওয়ার কারণে আল্লাহ তাআলা প্রতিদান দেন। যেমন আমেরিকার যে অবস্থা, এটা মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এটার ভবিষ্যৎবাণী করে গেছিলেন যে যেই জায়গায় নাফাকিয়তা হয়, যেই জায়গায় অপরাধ গুনাহ হয়, ওই জায়গায় আল্লাহ তাআলার আগুনে জ্বলে ছারখার হয়ে যায়। ওনার সেই বয়ানটা ভেসে ওঠে আজকে লস অ্যাঞ্জেলস ওই জায়গাটা পুরে ছারখার হয়ে গেছে। পানি দিলেও নিবে না, পানি অকটেন আর কেরোসিনের কাজ করে, তৈলের কাজ করে, পানি দেয় আরো বেশি করে জ্বলে। নাফাক থাকবে যেই জায়গায় গান বাদ্য নর্তকীর নাচ যেখানে থাকবে সেখানে আল্লাহ তাআলার আযাব গজব আসবে কি আসবে না? অবশ্যই আসবে, সেটা হোক ছোট সেটা হোক বড়, আযাব আসবে। ওই জায়গায় একটু বেশি হয়ে গেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলকে সশরীরে আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ করাইছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের এক অথবা দেড় বছর পূর্বে, এক অথবা দেড় বছর পূর্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যিনি চাচা ওনাকে আগলে রাখতেন, মায়া করে মহব্বত করে রাখতেন, আবু তালেব, ওনার চাচা কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। ওনার চাচা দুনিয়া থেকে চলে গেছেন। ওনার সহধর্মিণী যিনি ওনাকে আগলে রাখতেন, ইসলামের জন্য সবচাইতে বেশি যার অবদান ছিলেন তিনি হলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনের কাজ করতে সবচাইতে সাহায্য সহযোগিতা করতেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনিও মারা গেছেন।
এখন অভিভাবক হিসাবে আর কেউ নাই, অভিভাবক হিসাবে আর কেউ নাই। মক্কার লোকেরা যেভাবে পারে ওইভাবে গালি দেয়, মারে, ঢিল মারে, পাগল বলে গালি দেয়। আসলে তারা চিনে নাই আল্লাহ, আল্লাহ রসুলকে চিনেন নাই তারা। উনি এমন একজন লোক, মানবতার দূত, যিনি উম্মতের জন্য আরশ আজিমের নিচে, মাকামে মাহমুদের নিচে সেজদায় পড়ে উম্মতের জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কাঁদবেন। মা বাবার জন্য কাঁদবেন না, আল্লাহ আমার মাকে জান্নাত দেন, আমার বাবাকে জান্নাত দেন, আমার চাচাকে জান্নাত দেন, আমার নানা নানি আত্মীয় স্বজন সকলকে জান্নাত দেন, এই কথা বলে বলে কাঁদেন নাই। আমরা তো এই কথা বলে বলে কাঁদি। আর তিনি বলতেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মত, এতিম উম্মতদেরকে, আমার গুনাহগার উম্মতদেরকে আল্লাহ জান্নাত দেন, জাহান্নামের আযাব তাদেরকে দিয়েন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করতেন। ওনার চাচা কিছুদিন পূর্বে মারা গেছেন, ওনার সহধর্মিণী হযরত খাদিজাতুল কুবরা, যিনি সবচাইতে আগলে রাখতেন, উনিও কয়েকদিন পরে চলে গেলেন। মানে ঘোর একটা অন্ধকার, আপনজন বলতে, অভিভাবক বলতে আর কেউ রইল না। এমন তো অবস্থায় মক্কার লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি গালাজ, মন্দ আবি জাবি শুরু করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্যাতনের স্টিম রোলার চালায় দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে উনি চিন্তা করলেন, মক্কার লোকদেরকে দাওয়াত দিছি, তারা আমার দাওয়াত অ্যাকসেপ্ট করে নাই, গ্রহণ করে নাই। একটু দূরে, কয়েক মাইল দূর তায়েফের ময়দানে আমরা যাই, সেখানে গিয়ে মানুষকে দাওয়াত দেই।
মক্কার লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে হামলা শুরু করেছিলেন রাসূল, উনি সহ্য করতে পারতেন না, মারতেন, গালিগালাজ করতেন। এজন্য উনি চিন্তা করলেন যে তায়েফের ময়দানে ইসলামের দাওয়াত নিয়ে যাই। ওখানে কয়েকজন লোকও ভাও করলেন যে আমরা